অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, প্রখ্যাত সাংবাদিক, লেখক, আন্তর্জাতিক ফারাক্কা লং মার্চ কমিটির অন্যতম নেতা, সমন্বয়ক এবং ডেইলি নিউ ন্যাশনের সাবেক সম্পাদক, বর্তমানে editor Green Voice Mostafa Kamal Majumdar.
Islami TV.
আমরা তাদেরকে স্বাগত জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন রাসেল শিকদার লিটন ভাই, অর্থ সম্পাদক, বাংলাদেশ লেবার পার্টি।
মৌলানা মতিনের বাড়ির পাশে এটা বললেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লেবার পার্টি কর্তৃক আয়োজিত মাওলানা আব্দুল মতিনের মৃত্যুবার্ষিক উপলক্ষে আলোচনা সভা উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান হীরা, উপস্থিত আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান দুদু ভাই, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই, উপস্থিত আছেন আমাদের মানবাধিকার কল্যাণ জহুরা খাতুন জুই, আর উপস্থিত আছেন নেতৃবৃন্দ। এখানেই বক্তব্য আমার মূল বিষয় হচ্ছে যে মাওলানা মতিন সাহেব একজন খুব প্রবীণ রাজনীতিবিদ ছিলেন। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, কথা বলছেন, মানুষের কাছে গিয়েছেন, জানাইয়েছেন। কিন্তু তিনি আমার ভান্ডারিয়ার সন্তান, আমিও ভান্ডারিয়ার সন্তান, আর ডক্টর মোস্তাফিজুর রহমান তিনিও ভান্ডারিয়ার সন্তান। কিন্তু আমরা সবসময় খেয়াল করতাম এই মুরব্বীরা কি নিয়ে দেশটাকে কোন দিকে এগিয়ে নিচ্ছে। আমরা সেই সময় আমরা অনেক আগে আমরা লেখাপড়া করছি, ভান্ডারিয়া দেখছি কিভাবে রাজনীতি হয়েছে, আর এখন রাজনীতি দেখতেছি, বলার কিছু শেষ নাই। জানতেছি এদেশের দুইটা রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, জেনারেল এরশাদকে নামিয়েছেন দুই বোনই, গণতন্ত্র দেখেছি, তারা সেই মাঠে ছিলেন কিভাবে সেই জালেম সরকারকে নামিয়েছেন, আবার এখন দেখি জালেমের আরেক জালেম পরিণত হয়েছে। ভাই কিছু বলার নাই, এর ফয়সালা রব্বুল আলামিন ভালো জানেন। চেষ্টা করে যাচ্ছেন সবাই, আমরা সবাই চেষ্টা করছি এবং দোয়া করতেছি আল্লাহ মুক্তি দেন, সব মানুষকে মুক্তি দেন। কিছু বলার নাই, দোয়া করে আপনারা আন্দোলনে থাকুন, একদিন সফলতা হবেন। কবে কি নামবে আমরা এই মুক্তি পাবো এই অশান্ত থেকে, এই নির্যাতন থেকে। কারণ আর ভালো লাগছে না কথা বলার, আর কোনো বাকশক্তি খুঁজে পাচ্ছি না কি বলবো, বলার অনেক কিছু আছে, কোথায় বলবো, কার কাছে বলবো? মিথ্যাচার নিয়ে মামলা দামলা হামলা এ নিয়ে থাকা তো দেশে থাকা যাচ্ছে না, চুপ করে থাকছি, উপায় নেই ভাই। তো দোয়া করি, আপনারা দোয়া করেন এই মাওলানা মতিন সাহেবের তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আর আপনাদেরকে দোয়া করি যারা আন্দোলনে নামছেন এবং আন্দোলন করছেন তাদেরকেও আমি দোয়া করি যে আপনারা সফলতা হয়, সফলতা হয়ে মাঠ থেকে আবার ঘরে ফিরে আসেন, সফলতা অর্জন করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।